প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর স্মরণে যুগ্ম সম্পাদক প্রদীপ ভট্টাচার্য এবং শুভদীপ মুখোপাধ্যায়ের যৌথ প্রচেষ্টায় এক উল্লেখযোগ্য গ্রন্থ স্মরণীয় মনমোহন বইটি বুধবার প্রকাশিত হল কলকাতা প্রেসক্লাবে। আয়োজক সঞ্চয়ন প্রকাশনী। গ্রন্থটি উদ্বোধন করেন অধ্যাপক সুজিত বসু। ডক্টর মনমোহন সিং এর আলোকময় জীবনের বিভিন্ন প্রতিষ্ঠিত খ্যাতিমান ব্যক্তিত্বকে এই গ্রন্থটি লেখার মাধ্যমে এক সূত্রে গাঁথার প্রচেষ্টা করা হয়েছিল। তিনি ছিলেন একজন বিস্তৃত অর্থনীতিবিদ। ভারতের অর্থনীতির দুনিয়ায় তার অসীম অবদান এবং অর্থনীতিবিদ থেকে রাজনীতিতে আসেন। ক্রমে ক্রমে এক দশকের প্রধানমন্ত্রী ছিলেন। এই গ্রন্থটিতে ডক্টর মনমোহন সিং এর বিভিন্ন দিককে ধরার এক আন্তরিক প্রয়াস তুলে ধরা হয়েছে। এই বিপুল অবদানের কথা বিভিন্ন লেখকের লেখনীতে উঠে এসেছে। তাদের মধ্যে যেমন অমর্ত্য সেন, গোপালকৃষ্ণ গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, জহর সরকার, রামকুমার মুখোপাধ্যায়, জয়ন্ত ঘোষাল, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, অধীর রঞ্জন চৌধুরী, প্রদীপ ভট্টাচার্য, পার্থসারথী মুখোপাধ্যায়, চন্দ্রনাথ মুখোপাধ্যায় সহ আরও অনেকেই।
একজন দেশের শ্রেষ্ঠতম অর্থনীতিবিদ ছিলেন। ভারতের অর্থনীতির রূপরেখা পরিবর্তনের ক্ষেত্রে যে ভূমিকা তিনি নিয়েছিলেন সেটা সকলেই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। প্রধানমন্ত্রী হিসেবে তিনি প্রথম ভারতবর্ষের ইতিহাসে দু হাজার চার সালে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন এবং জওহরলাল নেহরুর পরে তিনি পরপর দুবার, অর্থাৎ একবার টার্ম শেষ হয়ে যাওয়ার পরে আবার পুনর্নির্বাচিত হলেন।
ভারতবর্ষের একজন বিখ্যাত মানুষ, যিনি শুধু অর্থনীতিবিদ ছিলেন না, তিনি একজন দক্ষ প্রশাসকও ছিলেন। সেই ডক্টর মনমোহন সিংয়ের জীবনের ওপরে কিছু লেখা আমরা সংগ্রহ করতে পেরেছি এবং সেই বইটি আজকে উন্মোচিত হবে।